হাই ফ্রেন্ডস, আমি পায়েল। আমি আজকে আবারও তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে যে তোমরা ওভেন ছাড়াই বা তন্দুর ছাড়াই কিভাবে সহজেই ঘরেতে গ্যাসেতেই নান বানিয়ে নিতে পারবে।
আচ্ছা, আমি নান বানানোর জন্য এখানে একটা জায়গায় ময়দা নিয়ে নিয়েছি। এবার এইখানে আমি একটু বাটিতে দুধ গরম লিউকওয়ার্ম আছে, এতে আমি ইস্টটা মিশিয়ে দেবো। দুধে আমি ইস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মিক্সড করে নেবো একটু। এবার ময়দাতে আমি একটু পরিমাণ মতো চিনি দেব, নুন দেব। ময়ামের জন্য আমি তেল অ্যাড করব। এবার আমি ওই গুলে রাখা ইস্টটা, অ্যাক্টিভেটেড ইস্টটা মিশিয়ে দেব। এটা ভালো করে মেশানো হয়ে গেছে আমার। আমি এবার এটাতে হালকা গরম জল দিয়ে ময়দাটা মেখে রেখে দেবো। এবার আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে তেল দিয়ে, আমি এটাকে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি তেল দিয়ে ভালো করে মাখিয়ে আর এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো। আমি একটা থালা চাপা দিচ্ছি, আপনারা চাইলে একটা ভেজা কাপড় ভালো করে চাপা দিয়ে রেখে দিতে পারেন। আমি এবার এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আমি এবার এটা 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। আমার 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে খুলি। দেখো এটা কত সুন্দর ফুলে গেছে। তো এটাকে আমি একটুখানি এয়ারগুলোকে বার করে দেবো, একটু হাত দিয়ে মেখে নেবো আবার। মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আমি কিছু ডো কেটে নেবো। এরমভাবে আমি সব ডোগুলো রেডি করে নেব। এবার আমি এই ডোগুলোকে বেলে নেব একটু সামান্য তেল দিয়ে।
একটু মোটা বেলবো, একদম পাতলা বেলবো না, আবার খুব বেশি মোটাও বেলবো না, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। এরম সাইজের করে আমি বেলবো। এবার এতে আপনারা, এটা অপশনাল, আমি এতে একটু কালো জিরে আর একটু জোয়ান ছড়িয়ে দিচ্ছি। এরমভাবে একে একে আমি সব ডোগুলোকে বেলে নেব। আমার এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার এতে বেলে রাখা রুটিটা দেব। কিন্তু আমি দেওয়ার আগে রুটিটার পিছনের সাইডটায় আমি একটু জল হাত লাগিয়ে দেবো, যাতে গরম কড়াটা থাকলে সঙ্গে সঙ্গে লেগে গরম না হয়ে যায়। আর চারিদিকে জল ছিটতে দিয়ে দেবো, এতে ময়েস্ট থাকবে। এটা চাপা দিয়ে রেখে দেবো মিনিট খানেক। এবার আমি ঢাকনাটা খুলছি, দেখো কতটা এটা ফুলে গেছে। এবার আমি একটু ফ্লেমটা জোরে করব, করে এই কড়াইটা উল্টে ধরবো। দেখো আমাদের সুন্দরভাবে নানটা রেডি হয়ে গেছে সেকে। এবার আমি এটাকে তুলে নেব। দেখেছো এই পিঠটাও কি সুন্দর হয়েছে, এই পিঠটাও সুন্দর বরাবর হয়ে গেছে।
তোমরা এভাবেই বাড়িতেই খুব সহজে গ্যাসেতেই নান বানিয়ে নিতে পারবে। আমার রেসিপিটা ভালো লাগলে please do like, share and subscribe my channel. Thank you. Bye bye.